সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম। চলো শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে বলে বাইক। বাইক মানে মোটরসাইকেল। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো অটো। অটোকে ইংলিশে বলে অটো। অটো মানে অটো। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো পাতাল রেল। পাতাল রেলকে ইংলিশে বলে মেট্রো। মেট্রো মানে পাতাল রেল। এটা হলো স্কুল বাস। স্কুল বাসকে ইংলিশে বলে স্কুল বাস। স্কুল বাস মানে স্কুল বাস। এটা হলো উড়োজাহাজ। উড়োজাহাজকে ইংলিশে বলে এয়ারপ্লেন। এয়ারপ্লেন মানে উড়োজাহাজ। এটা হলো রকেট। রকেটকে ইংলিশে বলে রকেট। রকেট মানে rocket.
T minus ten, nine, eight, seven, six.
এটা হলো নৌকা। নৌকাকে ইংলিশে বলে বোট। বোট মানে নৌকা।
এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টার কি ইংলিশে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। এটা হলো জাহাজ। জাহাজকে ইংলিশে বলে শিপ। শিপ মানে জাহাজ। এটা হলো প্যারাশুট। প্যারাশুটকে ইংলিশে বলে প্যারাশুট। প্যারাশুট মানে প্যারাশুট। এটা হলো ডুবোজাহাজ। ডুবোজাহাজকে ইংলিশে বলে সাবমেরিন। সাবমেরিন মানে ডুবোজাহাজ। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। দমকলকে ইংলিশে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো এক্সকাভেটর। এক্সকাভেটরকে ইংলিশে বলে এক্সকাভেটর। এক্সকাভেটর মানে excavator. Please subscribe our channel and thanks for watching. Bye bye.